সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। এম.আর. গনি মোস্তফা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক এই ছাত্রদল নেতা হাসিনার আমলে নির্মম নিপীড়নের শিকার হয়েছেন। তারপরও ছেড়ে দেননি রাজনীতি। দল ও দেশকে ভালোবেসে থেকেছেন রাজপথে। ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও তিনি রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ এই রাজনৈতিক জীবনে তার উপর চালানো আওয়ামী নিপীড়নের স্মৃতি তুলে ধরতেই তিনি আজ এসেছেন আমাদের অনুষ্ঠানে। আমরা তার মুখ থেকেই শুনব সেই সবের বিস্তারিত। মোস্তফা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা এম.আর. গনি মোস্তফার উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
নাম এম.আর. গনি মোস্তফা। বাবা মরহুম ABM Osman Gani ও মাতা মরহুমা আমেনা বেগম। গ্রামের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার কাজিরখিলে। তার বাবা ছিলেন সেনাবাহিনীর গর্বিত সদস্য আর মা গৃহিণী। চার ভাই বোনের মধ্যে সবার বড় এম.আর. গনি মোস্তফা। ছোটবেলা থেকেই পারিবারিক কঠোর অনুশাসনের মধ্যেই বেড়ে ওঠেন তিনি। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে যথাক্রমে এসএসসি ও এইচএসসি পাশ করার পর ভর্তি হন রাজধানীর জগন্নাথ কলেজের গণিত বিভাগে। শিক্ষা জীবনের প্রতিটি ধাপেই কৃতিত্বের স্বাক্ষর রাখেন মোস্তফা। পরিবার থেকেই বিএনপি রাজনীতির প্রতি ঝোঁক ছিল তার। তবে ঢাকায় আসার পর সেই ঝোঁক হয়ে ওঠে নিয়মিত কার্যক্রমের অংশ। ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন শেষে বর্তমানে তিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রশিক্ষক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব বিস্তারিত। মোস্তফা, আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে অজস্রবার আপনি পুলিশ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন।
24-এর গণ অভ্যুত্থানে যাত্রাবাড়িতে থেকে আন্দোলন করেছেন, সেই জায়গার স্মৃতি, সেই মানে দুঃসহ স্মৃতি একটু শুনতে চাই। কোন জায়গা থেকে শুরু করবেন?
৫ই আগস্ট প্রতিনিয়তের মতোই আন্দোলনে প্রতিদিন শরীক হতাম, সকাল থেকে সে রাত 10টা 11টা 12টা পর্যন্ত। দলের নির্দেশনা ছিল আমাদের যে কোনো ছবি তোলা যাবে না, সবার সাথে মিশে রাজনীতি আন্দোলন করতে হবে সাধারণ মানুষের সাথে, যেন এই আন্দোলনটা যেন হাসিনা সরকার অন্যদিকে ডাইভার্ট করতে না পারে। সে কারণেই সকাল থেকে আমরা ঘুম থেকে উঠে ধাপে ধাপে ভাগ করা ছিল, আমাদের অংশ ছিল। সেই অংশ হিসাবে আমাকে যাত্রাবাড়ি স্পটে আমাকে রাখা হয়েছিল। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রাজীব আহসান এবং এস এম জিলানী আমাদের সভাপতি, আমাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে ওখানে যারা ওই অঞ্চল থাকতাম আমরা। ৫ই আগস্ট সকাল ৮টায় আমি বের হই বাসা থেকে। বের হওয়ার পর শনিয়াকড়া ফুটওভার ব্রিজ আছে, ওখানে আসি। আসার পরে দুটা ছেলে আইল্যান্ডের উপর বসা ছিল, কোত্থেকে ঠাস করে তিনটা গুলি তাদের ঠাস করে তারা পড়ে গেল আমার চোখের সামনে। আমি দেখে প্রথম দেখে আমি ভয় পেয়ে যাই। ভয় পেয়ে আমি দৌড়ে বাসা চলে যাই। বাসায় গিয়ে আবার ড্রেসটা চেঞ্জ করে আবার সকলকে ফোন করে আবার আসি। এসে আমরা স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি অনেকে সেখানে ছিলেন, আমাদের নির্দেশিত অনুসারে এসে আমরা এখন অবস্থান করি। অবস্থান করে আস্তে আস্তে দেখি লোকজন বাড়তে আসে। এখানে আধা ঘন্টা পরে চলে আসি।
দ্বিতীয়বার আসলেন কটায়? মানে ড্রেসটা চেঞ্জ করলেন কেন? ড্রেস কি রক্তাক্ত ছিল?
ড্রেসের মধ্যে আমি তো পড়ে গেছিলাম, ওর গুলি দেখে আমি দৌড় দিতে যাই, আমি পড়ে গেছি। আমি পড়ে গিয়ে তখন ড্রেসের অবস্থা এত বাজে ছিল যে পুলিশ আমাকে সন্দেহ করবে বা আমাকে যদি ফলো করে যে এখানে আন্দোলন করতে আসছে, ওটা থেকে রক্ষা হওয়ার জন্য আমি বাসা চলে যাই। বাসা থেকে এসে আবার সে আন্দোলনে আবার সবাইকে নিয়ে যোগদান করি। এখান থেকে আমরা মিছিল শুরু করি, যে মিছিলের ছবিগুলো পরে পেয়েছি বিভিন্ন অনলাইন মিডিয়া থেকে। আমরা সে লাঠি নিয়ে মিছিল করি প্রথম শুরু করি আমরা। সেখানে আমার নেতৃত্বে আরও ছিল সাবেক ছাত্র অনেক ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্বেচ্ছাসেবক দল দক্ষিণের নেতৃবৃন্দ ছিল। তাদেরকে নিয়ে এক পর্যায়ে আমরা বার পর্যন্ত ওদিকে চলে যাই ভিতর দিয়ে আমরা। আবার ওখান থেকে গোলাগুলি শুরু হয়, আবার পিছিয়ে হাঁটি। এভাবে আমাদের 10টা 11টা 12টা চলতেছে কন্টিনিউ, লোকজন পর্যায়ক্রম বাড়তেছে। এক পর্যায়ে ওখানে ভিতরে গিয়ে আমরা ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ ওখানে ছিল, ওদের কবলে পড়ে যায়। আমার সামনে আমার তিনজন সহযোদ্ধা স্পট সেখানে ডেট। এছাড়া কিছু মাদ্রাসা ছাত্র ছিল দু একজন, তারও মারা গেল। আরও কিছু ফটোচারে ছিল।
আপনার কোনো ক্ষতি হয়নি?
আমার ক্ষতি হয়নি বল তখন আমার পায়ে এসে একটা পায়ের পাশে দিয়ে পায়ে লাগছে একটা এসে আমার এটা লাগছে বড় এসে আমি পড়ে যাই। পড়ে গিয়ে আমি এভাবে পড়ে গিয়েছি, মনে হচ্ছে যে আমি মনে হয় বাঁচবো না বা আমি হাঁটতে পারছি না। পরে এক পর্যায়ে আমি সাথে শুয়ে পড়ি পাশে, ওই লাশের পাশেই শুয়ে পড়ি।
লাশের পাশে।
কিছুক্ষণ পর পুলিশের কিছু লোক আসছে, ভাবছে এগুলো আমিও লাশ। তখন আমাকে তাদের সাথে করে উঠে সাইডে রাখতেছে। যখন আমাকে রাখছে চোখটা খুললাম, তাহলে বলে এ তো মরেনি। তো এর মধ্যে আমি একজন পুলিশকে বললাম, আমি এখানে ফটোছাড়ে ছিলাম, আমি হাঁটতে গিয়ে আমি দৌড় দিতে গিয়ে পড়ে গেছি, আমি আমাকে বাঁচান প্লিজ, আমাকে বাঁচান।
তখন আমাকে একজন উঠে, আমাকে একজন ওখানে যেমন চিনতে পারছে আমাকে, মেবি আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থানার সাব ইন্সপেক্টর ছোটো ভাই হতে পারে আমাদের, সে আমাকে চিনতে পারছে, সে আমাকে ধরে উঠেছে, আমাকে উঠে বললো ভাইয়া পাশ দিয়ে চলে যান, হেঁটে চলে যান। কিন্তু আমি এত এমন অবস্থা ছিল আমি হাঁটতে পারতেছি না। আমি পরে এখান থেকে কোনো রকম হেঁটে আমি আবার শুনে ওখানে যাই বসে থাকি। এদিক দিয়ে লোকজন বাড়তে আসে, পর্যটন বাড়তে আসে, পরক্ষণে আবার ট্রিটমেন্ট নিয়ে আবার আসলাম। কারণ আমাদের না ওখানে ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল আমাদের, আমাদের সংগঠন থেকে স্পট ছিল, জায়গা জায়গা ট্রিটমেন্ট হবে, মেডিকেল ক্যাম্প ছিল আমাদের, ড্যাবের যারা ছিল এবং স্বেচ্ছাসেবক দলের কিছু ডাক্তার আছে আমাদের, ওরাও স্পটে ছিল জায়গায় জায়গায়।
মানে ট্রিটমেন্ট নিলেন কি হাসপাতালে? মানে মেডিকেল ক্যাম্প ছিল, মেডিকেল টিম ছিল।
ট্রিটমেন্ট নিয়ে আমাকে আবার, কারণ আমাদের একটা ছিল যে আজকে যদি আমরা কাভার করতে পারি তাহলে হাসিনা পালাবে, 5ই আগস্ট, যে আজকে কাভার করতে পারলে কি আজকে আমার মাঠ থাকতে পারলে হাসিনা পালাবে, এতটুকু ছিল।
মানে এটি কি ৫ আগস্ট?
যে 17 বছর কষ্ট করতেছি, লেখাপড়া করে বিসিএস দিলাম, ভাইবা দিলাম 33তম, সেখান থেকে এই দলের কারণে হতে পারেনি, তাই এই দল করার অপরাধে তো আজকে কোনো মাঠ ছাড়া যাবে না, এই মনে ওই প্রতিজ্ঞা নিয়ে সারাক্ষণ মাঠ যুদ্ধ করলাম। বিকেল 12:30 1টার পর আমরা ঘোষণা পেয়ে পেলাম যে হাসিনা নাকি চলে গেছে, 2টার দিকে চলে গেছে। পরে ওখান থেকে আমরা আবার মুভ করলাম সামনের দিকে সবাইকে নিয়ে আবার, কিন্তু লোকজন নিচে দিয়ে চলাফেরা করতে পারছিল, ফ্লাইওভার দিয়ে উঠতে পারতেছে না কেউ। পরে আমরা
মানে এটা কি মানে মানুষের স্রোত?
স্রোত ফ্লাইওভারকে উঠতে পারতেছে না, কারণ ওখান থেকে তখনও গুলি হচ্ছে, তখনও এমন গুলি হচ্ছে যে বিকট শব্দ এবং ছাদ থেকে গুলিগুলো আসতেছে।
হুম হুম।
পরে আমরা যারা ছিলাম এখানে ছাত্রদলের সভাপতি ছিল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ছিল আমাদের, আমরা ছিলাম। আমরা ফ্লাইওভারটা আমরা উপর দিয়ে আমরা ফ্লো শুরু করে দিই জনগণের। এক পর্যায়ে আমরা ওখানে আবার উপরে গিয়ে আবার গুলি খেয়ে আবার পিছিয়ে আসি। এভাবে করতে করতে 3টা পর্যন্ত আমরা 3:30 পরে গিয়ে আমরা
মানে ৩:৩০ পর্যন্ত গুলি চলছে।
গুলি চলছে, থেমে নেই গুলি,
তখন তো মানে শেখ হাসিনা পালিয়ে গেছে, গুলি বন্ধ হয়নি।
পালিয়ে গেছে, কিন্তু ওখানে গুলি বন্ধ হয়নি ওখানে। এক পর্যায়ে আমরা 3:30 4টা পরে গিয়ে আমরা ওখান থেকে,
মানে ওই সময় যে গুলি হয়েছে তাতে কি কেউ মারা গেছে?
হ্যাঁ গুলি মানুষ তো মরতে আছে, তারপরও কেউ কিন্তু রাস্তা মাঠ ছাড়েনি, কেউ ওখানে মাঠ ছাড়েনি।
অজস্র মারা গেছে। আচ্ছা আচ্ছা।
তো আমার যতটুকু মরছে আমার দল সংগঠনের লোকজন প্লাস রাস্তার যে কিছু লোক আছে ওরাই বেশি মারা গেছে, আমার চোখের সামনে দেখলাম এটা আমি।
হুম।
পরে ওখান থেকে আমরা আবার মাঠ থেকে উপরে উঠে পরে আমরা সব ওখান থেকে পল্টন আসি, পার্টি অফিসে আসি তো আমরা হ্যাঁ আনন্দে কান্নায় ভেঙে পড়ে আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে বুকে জড়িয়ে নেয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বলছিলেন এই জুলাই গণ অভ্যুত্থানের সময় আপনাকে ধরে নিয়ে টাকা আদায় করেছিল পুলিশ, সেটি কবে, সে ঘটনাটি কবে?
সেটা ছিল আমাদের 19শে জুলাই, আমাদের ইয়া ছিল যে স্পট ছিল, আমরা এই জুলাই ছাত্র আন্দোলনকে আমরা সম্ভব জানা প্রেস ক্লাবে, না প্রেস ক্লাব আমাদের প্রোগ্রাম ছিল আমাদের।
মানে ওটাও কি যাত্রাবাড়িতে প্রেস ক্লাবে?
তো আমাদের সংগঠন অবস্থান ছিল আমরা বায়তুল মোকাররম থেকে মিছিল নিয়ে ঢুকবো। পুলিশ ওখানে এমনভাবে ঘেরাও দিয়ে রাখছে, এখানে 0 পয়েন্ট এটা প্লাস ওদিক দিয়ে আবার কদম পাহারা, ঢাকা ভার্সিটির মোড়টা এদিকে, এদিকে প্রেস ক্লাব মোড়, সব একবারে করে রাখছে আমাদের। তা আমরা এখান থেকে অবস্থান নিয়ে বিভিন্ন বেশে আমরা ঢোকার চিন্তা করছি, আমরা ঢুকতে হবে এখানে আমাদের।
হুম
এক পর্যায়ে ঢুকতে পারিনি এখানে, না ঢোকার কারণে পুলিশ ওখানে আমার স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসিম জিলানির নেতৃত্বে আমরা এখানে অ্যাটাক করি, আমরা পুলিশকে, পুলিশ অ্যাটাক করে আমাদের। ওই দিন আমাদের লোক মারা যায়,
কয়জন?
দুজন মারা যায় আমাদের দক্ষিণে, দুজন স্বেচ্ছাসেবক দল নেতা মারা যায় আমাদের।
বায়তুল মোকাররমের সামনে।
না, এটা পল্টন যে পানির ট্যাঙ্কিটা, এই পানির ট্যাঙ্কি ওখানে, বিজয়নগর পানির ট্যাঙ্কি ওখানে।
আচ্ছা, বিজয়নগর।
তো ওখানে আমরা যখনই পাল্টা পাল্টে ধাওয়া করে আমাদের প্রেসিডেন্ট সহকারে আমরা পাল্টা পাল্টে যাচ্ছি, একপর দুজন লোক মারা যায়। মারা যাওয়ার পর ওখান থেকে আমরা পিছন দিয়ে বেরোর চেষ্টা করি। চেষ্টা করার পর ওখানে পিছনে ডিবি ছিল, ডিবি ওখানে আমাকে ধরে ফেলে, ধরে নিয়ে আমাকে সাথে কয়েকজন ধরে নিয়ে আমাকে পল্টন থানার পিছনে ওখানে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে আমাকে রাখে। তো বললাম যে আমি, আমার এক ফ্রেন্ড ছিল ডিবিতে, সে এসপি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের, আমার গণিতেরই, সোলেমান মিয়া নাম তার। তার পরিচয় দিলাম যে আমি তার বন্ধু লাগি, আমি তো এদিকে আসছি এখানে। তাই সেখানে আমি পথ পথে বলিনি যে এখানে আসছি। আসার পরে নামাজ পড়লাম, আটকে পড়ে গেছি এখানে, মিথ্যে বলতে গেলাম আশ্রয় নেওয়ার জন্য। না, সে বল না তুমি আন্দোলনে আসছো এখানে, তোমাকে তো এখন যাবে না, ছাড়া যাবে না, আমাদের ফটোস আছে, আমাদের সব দেওয়া আছে, তোমাকে ছাড়া যাবে না। পরে এক পর্যায়ে আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি আপনাকে কিছু টাকার বিনিময় হলো, আমি তো এখানে আসি নাই, আমার মান সম্মান আছে এখানে, আমাকে ছেড়ে দেন আমাকে। তো এক পর্যায়ে সে রাজি হয়। তখন রাজি হওয়ার পরে আমি তাকে 50,000 টাকা দিয়ে ছাড়া পেয়ে সন্ধ্যায় বাসায় যাই।
আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে বাসায় তো চিন্তা এসে পড়ে গেছে, আমার কোনো খোঁজখবর পাচ্ছে না, ফোন বন্ধ। একদম আমার ওয়াইফ কান্নাকাটি যে কোথায় গেল, সকাল থেকে নাই।
মোস্তফা, এছাড়াও তো আপনি মানে দীর্ঘ আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করতেন, কেমন স্মৃতি আছে যেটা আসলে ভুলবার নয়, যে ক্ষত শরীরে বয়ে বেড়াচ্ছেন, আমৃত্যু হয়তো এই যন্ত্রণা নিয়েই বাঁচতে হবে?
জি, আমার সারা জীবন এটা আমি বলতে পারবো না, মানে বলতে পারছি না আমি। 2018 সালে 8 ফেব্রুয়ারি দেশমাতা দেশনেত্রী খালেদা জিয়া যে রায় ছিল আমাদের, ক্যাঙ্গারু কোর্ট কর্তৃক রায়ের প্রতিবাদে আমরা 145 করে জারি ছিল। সকালে প্রতিনিয়ত বের হয়ে গেছি। আমাদের স্পট ছিল মগবাজার। নেত্রী আসবে, ম্যাডাম আসবে দিক দিয়ে, আসলে আমরা এখানে ম্যাডাম গাড়ি আমরা ফলো করে আমরা সেখানে আমরা অ্যাড হতে পারিনি। এসে বলছে আমরা বিচারপতি ভবন এইদিকে, সবাই ছড়ানো ছিটানো অবস্থায়, এখানে এসে অ্যাড হতে পারছি। এখানে অ্যাড হওয়ার পরে ম্যাডামের গাড়ির সাথে আমরা এক পর্যায়ে সবাই স্লোগান দিয়ে গাড়ি দৌড়ে নিয়ে আসছি আমরা সানখারপুলের দিকে। আসার পরে ম্যাডাম গাড়ি চলে গেলো, আমাদেরকে আটকে দিল, আমাদেরকে। আমরা ওখানে বসে পড়লাম। বসার সর্বোচ্চ মান 3 মিনিট হবে, বিকট শব্দ বুঝে উঠতে পারিনি আমরা। এদিক থেকে গুলি, এদিক থেকে গুলি, গুলি শব্দে কে কোথায় যাবে, কে যে কোন দিকে বাঁচার জন্য অস্থির হয়েছে। আমি সেখান থেকে এক বাসায় গিয়ে আশ্রয় নিলাম। বাসায় বললাম আমাকে আপনি একটু বাঁচান, বিপদে পড়ে গেছি, আমি এখানে আসছি।
চানখারপুলে।
চানখারপুলের ভিতরে এক বাসার মধ্যে।
ওই বাসায় আমাকে ঢুকতে দিচ্ছে না। তা আমি অনেক অনেকে হাত পায়ে ধরলাম যে আমাকে ওরা মেরে ফেলবে, আমাকে আমাকে বাঁচান আমাকে। তারা আমাকে এক পর্যায়ে বাসায় ঢুকাইলো একটু, ঢুকানোর পরে আমি বললাম আপনাকে একটা আমার লুঙ্গি দেন, লুঙ্গি পরে আমি বসে থাকি। পরে বললো এই মুহূর্তে পুলিশ পিছ চলে আসছে, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ চলে আসছে পেছনে। তা আমাকে তারা খাটের নিচে ঢুকাই ফেললো আমাকে। আমি খাটের নিচে ঢুকে পড়লাম। তো ঢুকার পরেই তারা গেট নক করতেছে, এক পর্যায়ে তারা গেট খুলে দিল। আমি বললাম গেটটা খুলে না, আমাকে তার ফলে মেরে ফেলবো আমাকে। পরে গেট খুলে দিল, খোলার পর আমাকে তারা ধরে নিয়ে গেছে এখান থেকে। ধরে নিয়ে আমাকে সাদা কাল ধরে নিয়ে আমাকে এমন মার মারছে আমাকে, রাস্তায় নিয়ে আমাকে মারতে মারতে আমি মনে হয় মানে কি বলবো আপনাকে, আমার প্যান্ট সব কিছুই হয়ে গেল একবারে।
রাস্তায় ফেলে,
মানে আমি আর মনে হয় 2 মিনিট হলে আপনার স্ট্রোকে মারা যেতাম আমি। আমার সেই হাত এখান থেকে জয়েন্ট খুলে ফেলছে আমাকে। এই হাত এখনও আমি চিকিৎসা পর্ব করেছি, ইন্ডিয়ানে চিকিৎসা করছি আমি, কিন্তু এখন আমার হাত ঠিক হয়নি, আমি লিখতে পারি না, খেতে গেলে হাত কাঁপে আমার। এবং পুলিশ ওই তার পিছনে ছিল, তারা
মানে ধরে নিয়ে গেছে কি পুলিশ? ছাত্রলীগ আসলো কোথা থেকে? আচ্ছা আচ্ছা, পুলিশ ধরে নিয়ে ছাত্রলীগের হাতে তুলে দিল।
তুলে দিল। এই স্মৃতি আমি মনে হয় আমাকে লাঠি, হাত, পায়ে,
কিভাবে মারলো একটু বিস্তারিত বলুন। মানে আপনি তাদেরকে বলেননি, আপনি অনুরোধ করেননি,
আমি তাদেরকে বলেছি আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি ম্যাথমেটিক্স লেখাপড়া করি, আমার বন্ধু আছে এখানে, আমি কিন্তু এখানে আসিনি। আমি অনেক কথা বলার চেষ্টা করছি, তারা চেষ্টা করছি, কিন্তু তারা শুনতে রাজি হয় না কোনো কিছুই।
মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তারপরে
তারা এমনভাবে মারলো আমাকে, মেরে আমাকে ওখানে, আমাকে মেরে না ওখানে মারতেছে, মারতে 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 আমি তো মানে আমার শরীর শার্ট প্যান্ট সব ভিজে হয়ে গেছে আমাকে।
মেরে কি করলো? রাস্তায় ফেলে রাখলো।
এদিক দিয়ে তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক আমার বন্ধু তারা একসাথে ছিল। আমি তখন কেন্দ্রীয় কমিটির ছাত্রদলের সহ সম্পাদক হিসাবে ছিলাম রাজীব আকরাম ভাইয়ের কমিটিতে। তখন আমাকে তারা মেরে ফেলেছে, তার এদিকে আমার বন্ধু তাকে আমাকে পাচ্ছে না খুঁজে, তারা আমার ফোন বন্ধ। সকাল ফোন নিয়ে গেছে তারা, ফোন নিয়ে গেছে, ফোন নিয়ে তারা ভেঙে ফেলছে।
মানে ফোন বন্ধ কেন? ফোন কে নিয়ে গেছে? আচ্ছা,
এর মধ্যে আমার বন্ধুরা ফোনটা কার ডিবি কার কাছে পরিচিত পাঠাইছে, সিম ওরা পাচ্ছি না সকাল থেকে, কোথায় আমি পাচ্ছি না আমরা, আমি ওখানে।
মানে তখন কটা বাজে?
তখন বাজে প্রায় 3টা, 2টা 3টা বাজে, কিন্তু আমি ওখানে পড়া অবস্থা, আমি তো রাস্তায় পড়ে আছি আমি।
3টা 3:30 বাজে। রাস্তায় পড়ে আছেন, মানে ফেলে রেখে তারা চলে গেছে।
না না তারা আছে, তারা ঘোরাঘুরি করতেছে, আমি যে উঠে যাবো কোনো রকম কাউকে হেল্প করার জন্য বলবো পারতেছি না, শক্তি নাই।
হুম, শরীরে সেই শক্তি ছিল না।
4টার দিকে পুলিশ একদল আসছে দিকে আবার এসে আর্ম পুলিশ এসে আমাকে উঠাইলো, উঠে আমার গাড়িতে নিয়ে আমাকে পুলিশের গাড়িতে আবার যে ভ্যানটা সেটা নিয়ে পালাইলো আমাকে।
হুম হুম
পালানোর পরে আমি সেখানে বললাম, দেখেন আমি এখানে ডাক্তার কাছে আসছি, ঢাকা মেডিকেল আসছি, আমি এখানে আসিনি, আমাকে আমার একটা বাচ্চা আছে আমার, আর আমার বাবা একজন সেনাবাহিনীর সদস্য সৈনিক, আমি লেখাপড়া ম্যাথমেটিক্স লেখাপড়া করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমি। তখন আমি আমার পকেটে ইউনিভার্সিটির কার্ডটাও ছিল তখন, ওই সময় রাখতাম, বিভিন্ন কার্ড রাখতাম, এবং দু একজন আওয়ামী লীগের অধীন কর্মকর্তার কার্ডও ছিল, পুলিশের কার্ড রাখতাম।
হুম হুম
ওই কার্ডের মধ্যে আমার একটা ফ্রেন্ড বিশ্ববিদ্যালয় তখন ডিবির সে এসপি, তার কার্ডটা ছিল। তখন একটা পুলিশের কার্ডটা দেখে বললো, এ স্যার তো এখানে আছে, ওই স্যার সুলাইমান স্যার তো এখানে আছে।
হুম হুম
কোন স্যার? ওই জন পকেটে কার্ড।
হুম।
আমরা আপনি কী হয়? আমি আমার ফ্রেন্ড হয়ে একসাথে লেখাপড়া করছি আমি এখানে।
হুম।
পরে একজন বললো স্যার বন্ধু আসলে উনি মনে হয় এরকম না, বিপদে পড়ে গেছে। পরে মনে ইতিমধ্যে আমার বন্ধুকে ফোন করে ওই স্যারকে, বললো যে হ্যাঁ ও তো আমার ভার্সিটি আমার বন্ধু।
হুম। হুম।
8টা কি 9টার দিকে আমাকে বাসায় তারা সিএনজি দিয়ে আমাকে বাসায় দিয়ে আসে, সাথে ছিল পুলিশ ছিল সাথে।
মানে তারা সাথে ছিল? পুলিশ আচ্ছা।
ওই যে আমার ফ্রেন্ড বন্ধু বলাতে সে আমাকে বাসায় দুজন পুলিশ দিয়ে বাসা দিয়ে আসে আমাকে।
হুম। হুম।
এদিক দিয়ে আমাকে সারাদিন পাইনি, আমার ওয়াইফ কান্নাকাটি, আমার মা তখন জীবিত ছিলেন, আমার মা বাড়িতে কান্নাকাটি। তো এই স্মৃতি আমি কখনো বলবো না। এখনও চিকিৎসা করাইছি আমি, পঙ্গু হাসপাতালে চিকিৎসা করাইছি।
তারপরে চিকিৎসা করালেন কোথায়? মানে কতদিন ভর্তি ছিলেন সেই স্মৃতি একটু জানতে চাই।
পঙ্গুতে রাতে চলে গেলাম, ওয়াইফ নিয়ে গেলো, আমার ভগ্নিপতি সহকার রাতে ভর্তি করালো আমাকে। পঙ্গুতে ভর্তি করানোর পরে ট্রমা সেন্টার, পঙ্গুতে ভর্তি হবে নেয়নি, তখন তারা পলিটিক্যাল কেস দেখে নিচ্ছে না, নিবে না, প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে আমাকে তারা ছেড়ে দিল আমাকে, যে রাখা যাবে না।
হুম। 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 হুম।
তখন তারা আমাকে ওই ট্রমা সেন্টার যেটা ছিল সামনে, ওখানে প্রাইভেট ক্লিনিকে আমি ভর্তি হই।
হুম।
ওখানে প্রায় 21 দিন ছিলাম আমি, 21 দিন।
হুম। তারা কি মানে কি কি প্রবলেম পাওয়া গেল?
এই যে হাতের আমার যে মারার পরে এখানে যে সেলগুলো সব নাকি লুজ হয়ে গেছে, এখন এটা 2-3 বাঁচি।
মানে ডান হাতে হুম।
বললো আমাকে যে হাতে আপনি স্ক্রু পরেন, ঠিক আছে, এছাড়া কোনো উপায় নাই, অথবা এই হাত দিয়ে কোনো মারামারি করতে পারবেন না, কোনো পেশার কাজ করতে পারবেন না।
হুম।
তো এইভাবে আমাকে চিকিৎসা তারা করলো, পরে স্ক্রু পড়তে বললো, আমি স্ক্রু পরিনি, যে না আমি এমনি দেখি, কারণ স্ক্রু পড়লেও এটা মনে অনেকে বললো এটাও ক্ষতি হয় একসময় নাকি, এটা ব্যথা করে, অমাবস্যায় আসলে সমস্যা করে, যারা পড়ছে অভিজ্ঞতা তাদের কাছ থেকে শুনলাম এটা।
হুম। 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 হুম।
আমি এই স্মৃতি কখনো বলতে পারবো না, এই স্মৃতিটা আমি।
আপনার পরিবার এগুলোকে মেনে নিয়েছে খুব সহজে?
মা সবসময় বুঝাইতেন, কেন বাবা কি হবে, এত করতেছো, এত বছর বিএনএসসি লেখাপড়া করছো, তোমার সাথে বন্ধু বান্ধব ব্যাংকের জিএম এজিএম হয়ে গেল, বিসিএস কর্মকর্তা হয়ে গেল। তো বললাম মা আমি তো দিয়েছি বিসিএস, আমার তো হতো, আমার এই দলকে ভালোবাসে, সহ্য আদর্শের গল্প বাবার কাছ থেকে শুনতাম যখন, বাবার কাছ থেকে শোনার পরে, কারণ বাবা সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ছিলেন, সেখানে বাবা গল্প করতেন, সেখানে তারেক রহমানের সম্বন্ধে গল্প করতেন, কীভাবে জীবনযাপন করতেন, এগুলো শুনে দলের প্রতি আকৃষ্ট হয়ে গেছি মা। এখন তো মা অফিসে যেতে পারতেছি না মা, আর এই দলকে আদর্শ দল, আদর্শ আমার কাছে ভালো লাগে মা।
হুম। হুম।
বললো বাবা তুমি তাকে বাঁচতে হবে আগে, তুমি এত পুলিশ মার খাচ্ছ, বারবার খাচ্ছ, রাস্তাঘাটে হচ্ছে, তুমি শিকার হচ্ছে এরকম, তুমি বাবা এটা করলে আমি তো তোমাকে হারাবো বাবা।
হুম। ব্যক্তিগত জীবনে কি করেন আপনি পেশায়?
রাজনীতির পাশাপাশি আমি ছোটো একটু ব্যবসা করি।
পরিবারের জন্য কিভাবে কি করেছেন?
পরিবার ওই বাবা সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, সেই অবসর যে ভাতা পেতেন, ওটা থেকে কোনো রকম জীবনযাপন করতাম। আর স্টুডেন্ট লাইফে টিউশনি করতাম, ছাত্রদল যখন করতাম তখন টিউশনি করতাম, টিউশনি করে জীবনযাপন ঢাকা লেখাপড়া করতাম, প্লাস বাবা কিছু এ করতেন, ওটা নিয়ে চলাফেরা করতাম।
ছাত্র জীবন শেষ করার পর যখন আবার স্বেচ্ছাসেবক দল আবার ঢুকি, তখন ছোটো ব্যবসা করার চেষ্টা করছি। আত্মীয় স্বজন যারা আছে এবং যারা পরিচিত বন্ধু আছে তারা ছোটো ছোটো কাজ দেওয়ার ব্যবস্থা করতো, সাপ্লাই কাজ, ওটা দিয়েই জীবনযাপন করতাম। তারপর
এই যে আপনি কয়েকবার হামলার শিকার হয়েছেন, কয়েকবার নির্যাতনের মধ্যে পড়েছেন, এই ঘটনাগুলোর পরে আপনি কি মামলা করেছেন?
সুযোগ ছিল না তো, কার মামলা নিয়ে নেবে না তো মামলা, তো চেষ্টা করেছি একবার, কিন্তু জানি তো উল্টো আমি ফেসে যাবো ওখানে গেলে।
মামলা করতে পারেননি। চেষ্টা করেছেন কখনো? মানে কিভাবে চেষ্টা করেছেন সেটা কত সালে?
এমন যে পরিস্থিতি ছিল তখন 19 সালে
কি কি ঘটনার পরে মামলা করতে গিয়েছিলেন?
একদিন আমি ব্যবসায়িক কাজে বাস থেকে বের হয়েছি,
সেটা কত সালে?
এটা 20 সালে বের হয়েছি একটা কাজে।
2020 সালে। হুম
তো পল্লী বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট পিডিবিতে আমি ছোটো একটা কাজ করবো, এক ইঞ্জিনিয়ার আছে পরিচিত, বললো তুমি আসো তোমাকে কাজটা দেওয়ার ব্যবস্থা করি, সাপ্লাই আইটেম দিতে পারো কিনা। তো ওখানে যাওয়ার পরে আমি সাথে কিছু টাকা নিয়ে গেছি, বলছে আমার কিছু টাকা দিতে হবে, অগ্রিম টাকা দিতে হবে, তাহলে তুমি কাজটা করতে পারবা। তখন তাকে টাকাটা দিয়েছি আমি ওখানে গিয়ে। দেওয়ার পরে সে যে কোনোভাবেও ছাত্রলীগ নাই করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে জানতে পারে আমি ছাত্রদল করি, তখন সে ওই টাকাটা মেরে দেয়। তখন আমি তার একটা আমার সাথে চুক্তি হয়েছিল একটা কাগজে, ওইটা নিয়ে আমি তখন থানায় যাই, কিন্তু থানায় তখন মামলা নেয়নি আমার কাছ থেকে, বললো নেওয়া যাবে না, কারণ কি যে উনি তো ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা ছিলেন।
হুম আচ্ছা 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 আচ্ছা।
যখন তার নাম বললাম তারা তাকে চিনতে পারে, বললো না নেওয়া যাবে না।
মোস্তফা, তাহলে ব্যক্তিগত জীবনে আপনি এখনো ঘুরে দাঁড়াতে পারেননি। এই যে অজস্র মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন, এরপরেও রাজনীতি চালিয়ে গেছেন, এখনো চালাচ্ছেন, ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ অবশ্যই স্বপ্ন নিয়ে বড় হচ্ছি, যে স্বপ্ন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে বলেছেন,
স্বপ্ন তো আপনার পরিবারেরও ছিল আপনাকে ঘিরে, সেই স্বপ্ন তো আপনি পূরণ করেননি। আপনার বাবা মায়ের স্বপ্ন ছিল আপনাকে, তারা একেবারেই ছোট চাকরি করতেন, আপনার বাবা সেনাবাহিনীর সদস্য ছিলেন, এক পৃথিবী সমান স্বপ্ন আপনি তার, এবং আপনার মায়েরও স্বপ্ন ছিল আপনাকে ঘিরে। ইনফ্যাক্ট আপনার পরিবার, আপনি স্ত্রী, সন্তান, তাদেরও স্বপ্ন আছে। সবার স্বপ্নই তো আপনি নষ্ট করেছেন, তাই নয় কি?
সেটা তো মনে করে এখনও সেই স্মৃতি উনি কাঁদি, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারেনি। বাবার স্বপ্ন ছিল বিসিএস কর্মকর্তা হব, মায়ের স্বপ্ন ছিল যে গভর্নমেন্ট ফার্স্ট ক্লাস জব করবো, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাইছি ম্যাথমেটিক্সে আমাকে, সেটাও করতে পারেন। কিন্তু দেশের যে স্বপ্ন নিয়ে যে দলের রাজনীতি করি,
কিন্তু একজন মানুষের পরিবারের স্বপ্ন পূরণ করতে না পারার কিছু ব্যথা থাকে, কিছু বেদনা থাকে, সেই গ্লানিতে কি ভোগেন আপনি?
জি হ্যাঁ, এখনও নামাজ পড়ে কাঁদি, বাবা মার জন্য কিছু করতে পারিনি,
অনুশোচনা হয়, অনুশোচনা বোধ হয়?
অনেক অনুশোচনা বোধ হয়, নিজেকে অসহায় মনে হয় মাঝে মধ্যে নিজেকে
নিজেকে কি ব্যর্থ মনে করেন?
একদিক থেকে ব্যর্থ মনে করি যেহেতু বাবা মার জন্য কিছু করতে পারিনি, আরও দিক থেকে সফল মনে করি দেশের জন্য করেছি নিজেকে।
স্ত্রী, সন্তান, এদের কাছেও তো দায়বদ্ধ আপনি, তাদের জন্য তো প্রপার করতে পারছেন না।
জি না, এখন সেই স্ত্রী সন্তান, আমার একটা ছেলে ছোট 3 বছর বয়স, একটা মেয়ে বয়স 8 বছর, ওদের নিয়ে এখন বেঁচে আছি। স্বপ্ন দেখি যে দেশের শান্তি যখন ফিরে আসবে হয়তো ভালো কিছু করতে পারবো, ভালো কাজ করব।
এই প্রিয় মুখগুলোর জন্য কি কখনো কষ্ট হয় যে আপনি স্বামী হিসেবে বা বাবা হিসেবে তাদের প্রপার দায়িত্ব পালন করতে পারেননি শুধু এই রাজনীতি করার কারণে? এদের মুখোমুখি হতে নিজেকে কখনো বিবেকের কাছে আটকে যান কিনা?
দেখুন, একজন রাজনীতিবিদ যারা রাজনীতি করে তারা যে কতটুকু ভাবে ফ্যামিলির জন্য, ফ্যামিলির কিন্তু স্বপ্ন কত কিছু করবে, আশা স্বপ্ন নিয়ে বেঁচে থাকে তারা, যখন তা দিতে পারে না তারা যে কতটুকু অসহায় থাকে ফ্যামিলির কাছে। বাসায় গিয়ে আমি যতটুকু মানে মনে করি তারপর থেকে বাসায় গিয়ে তার ফ্যামিলির তাকায়, বাচ্চাদের তাকে, ওয়াইফের দিকে তাকে, বা তাদের বাবা মা আছে তাদের তাকে, তার কতটুকু অসহায় থাকে, অসহায়ত্ব স্বীকার করে, এটা বাসায় প্রকাশ করা যাবে না।
তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? যে কথা তাদেরকে বলতে পারেন না কখনো, যে কথা না বলতে পারার অসহায়ত্ব নিয়ে বেঁচে আছেন বা পথ চলছেন,
তাদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই যে আমরা দেশের জন্য কাজ করি, ভালো কাজ করি, ঠিক আছে, দেশের মানুষের জন্য কাজ করি। হয়তো তোমাদেরকে দিতে পারিনি অনেক কিছু, তোমাদেরকে তোমাদের আশা প্রত্যাশা পূরণ করতে পারিনি, কিন্তু দেশের যে আশা, দেশের মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্ন, সে আশা পূরণ করার জন্য এখনও কাজ করছি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি।
মানে সন্তানের কাছে বা স্ত্রীর কাছে কি অপরাধী মনে হয় নিজেকে খুব একান্তে নিভৃতে?
যখন একাকিত্ব থাকে তখন মাঝে মধ্যে মনে হয় যে মনে হয় খুব অপরাধী, যে মনে হয় রাজনীতি না করলে হয়তো ভালো কিছু করলে হয়তো সন্তানকে দিতে পারতাম।
তাদেরকে দিতে পারতাম আরও কিছু। তাদের কাছে কি সরি হতে মন চায় কখনো?
মন চায় কিন্তু বলতে পারি না নিজেকে। স্বপ্ন দেখি যে হয়তো হবে কিছু, হয়তো ভালো কিছু হবে সামনে, যে লেখাপড়া করেছি, রাজনীতি করতেছি, দল একসময় হ্যাঁ পরিশ্রম মূল্য দিবে আমাকে, দল একসময় আমাকে এটা আমার কাঙ্ক্ষিত স্থানে আগে পৌঁছাবে আমাকে, আমার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ মোস্তফা আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। এম আর গনি মোস্তফা কেবল বিরোধী রাজনীতি করবার কারণেই যাকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। আমরা চাই হাসিনার মতো করে দেশে আর কোনো ফ্যাসিবাদ কায়েম না হোক। বিরোধী রাজনৈতিক মতাদর্শের কারণে আর যেন কাউকে নিপীড়নের শিকার হতে না হয়। দর্শক, এ অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersriti.btv@gmail.com এ পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।